অনেক ধরনের কম্পিটিশন থাকে। সর্বপ্রথম আমাদের চোখে পড়ে হচ্ছে সৌন্দর্য, এবং তো সেই জায়গা থেকে আমি বলবো I am so so impressed. আমার মনে হচ্ছিল আমি আসলে দেশের বাইরে কোনো
কোটি টাকা খরচ করে বিরাট আয়োজনে বিয়ের অনুষ্ঠান সাজিয়েছিলেন মেহজাবীন চৌধুরী। তবে সেই অনুষ্ঠানের নিয়মকানুন ভালোভাবে নেয়নি দর্শকবৃন্দরা। ফরেনারদের মতো বউ সেজে সমালোচনার তুঙ্গে উঠেছেন মেহজাবীন চৌধুরী। কিন্তু দিন শেষে জানা গেল কেন তিনি একজন বাঙালি নারী হয়ে নিজের এত প্রতীক্ষার সেই স্বপ্ন পূরণের দিনে ভিন্ন রকম বউ সেজেছিলেন, আর কেনই বা খ্রিস্টানদের মতো করে অনুষ্ঠানের সকল আয়োজন সাজিয়েছিলেন। ১৩ বছরের প্রেমের পূর্ণতা দিয়ে বিয়ে করেছেন মেহজাবীন চৌধুরী। অপেক্ষাটা তার দীর্ঘ হলেও নিজের ভালোবাসার প্রতি শ্রদ্ধা রেখে ছিল তার পথ চলা। এক কথায় প্রেম তার কাছে কোনো ছেলে খেলা নয়, যাকে নিয়ে শুরু তাকে নিয়ে শেষ করার প্রতিশ্রুতি তার। আর সেই প্রেমকে যথাযথ সম্মান দিয়ে ভালোবাসার স্পেশাল দিনে ছিল তাদের বিয়ে, এবং ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে বিয়ে করার স্বপ্নটাই এঁকেছিলেন ছোট পর্দার এই জনপ্রিয় নায়িকা। কিন্তু তার সেই স্বপ্নটা পূরণ হলো নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে। মেহজাবীন যে দিনটিকে কেন্দ্র করে তার বিয়ের প্ল্যানিং সাজিয়েছিলেন সেই দিনটি মূলত বাংলাদেশি কোনো দিবস নয়, যদিও বাঙালিরাও এখন এই দিবসটিকে স্পেশালভাবেই পালন করে। ১৪ ফেব্রুয়ারি খ্রিস্টান ধর্মের একটা বিশেষ দিন, আর মেহজাবিনও সেই দিনে নিজেদের ভালোবাসার প্রতি শ্রদ্ধা রেখেই নিজের স্বপ্ন পূরণ করেছেন ফরেনারদের সাজে। আসলে মুসলিম ধর্মের সাদা কাপড়ে বিয়ে করতে কোনো নিষেধ নেই, কিন্তু মেহজাবিন ফলো করেছেন ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, যে দিবসকে কেন্দ্র করে সাজানো হয়েছিল তার বিয়ের এই অনুষ্ঠানের সমস্ত প্ল্যানিং। আর তাছাড়া স্বামীর সঙ্গে তার আবেগঘন মুহূর্তের যে সিনগুলি প্রকাশ হয়েছে তা সাধারণত খ্রিস্টানদের বিয়েতেই দেখা যায়, যদিও আধুনিকতা সবাই পছন্দ করে। তবে মেহজাবিন কি কিছুটা অতিরিক্তই করে ফেললেন কিনা সে প্রশ্নটাই এখন নেটিজেনদের মুখে।